হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আর যারা ফোরেক্সে বিগিনার এবং যারা ফোরেক্সে কাজ করবেন বা কাজ করতে শুরু করেছেন তাদের জন্য আমার কিছু পরামর্শ বা রিকোয়েস্ট যেটাই বলেন, বিগিনারদের জন্য আমার এই পরামর্শগুলো খুবই গুরুত্বপূর্ণ, না জানলেই নয়। অবশ্যই এই বিষয়গুলো আপনাদের জানতে হবে, তবে আপনারা রিয়েলে ট্রেড করতে পারবেন বা রিয়েলে ট্রেড করতে কিছুটা সুবিধা ভোগ করবেন। তো আমরা কোন কোন বিষয়গুলো চিন্তা করার মাধ্যমে বা চিন্তা করার পর ফোরেক্সে ট্রেড দেব, আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি দীর্ঘদিন ফোরেক্সে ট্রেড করছি, তবে ফোরেক্সের বিষয়ে বা forex সম্পর্কে কোনো টিউটোরিয়াল আমি দিতে সাহস করিনি। আজ আমি একটা টিউটোরিয়াল দিতে সাহস করছি। তো এই যাবৎ আমি একটা টিউটোরিয়াল দিয়েছি কিভাবে ফোরেক্সে রিয়েল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। আজ আবার নতুন একটি টিউটোরিয়াল নিয়ে বসলাম। forexfactory.com এই সাইটটিতে আমরা যাব। দেন এখানে গিয়ে আমরা যেই দিন আমরা ট্রেড করব, বিশেষ করে যেই দিনটাকে আমরা টার্গেট করব সেই দিনটাতে আমরা সিলেক্ট করব বা ক্লিক করব। দেন আমি এখানে 6 তারিখ ক্লিক করছি। এখানে দেখুন ক্যালেন্ডারে এখানে JPY, euro USD, GBP এই বিভিন্ন বিষয়ে এখানে কিছু নিউজ দেওয়া আছে। তো এখানে হাই ইম্প্যাক্ট, লো ইম্প্যাক্ট বা মিডিয়াম ইম্প্যাক্ট, কিছু এই ইম্প্যাক্টের মানে কিছু ইম্প্যাক্ট দিয়ে এরা দেখিয়ে দিয়েছে যে কোন কারেন্সির কীরকম খবর এখানে আছে, যে কারেন্সি বাই দেওয়া যাবে না সেল দেওয়া যাবে, বা কারেন্সির অবস্থা সম্পর্কে এখানে কিছু নিউজ দেওয়া আছে। তো আমরা এখানে ক্লিক করার মাধ্যমে বা এখানে যে ইউএসডি হাই ইম্প্যাক্টের একটা নিউজ আমরা দেখাচ্ছি, এই যে কার্সরটি দিয়ে দেখাচ্ছি, এখানে ক্লিক করার মাধ্যমে আমরা কিন্তু এখান থেকে নিউজগুলো পড়তে পারি। আবার এখানে কিছু কমেন্ট আছে, এই কমেন্টসগুলো আমরা এখান থেকে দেখতে পারি। তো এতে আমাদের অনেক ট্রেড দিতে অনেক মানে এই বিষয়টা অনেক সাহায্য করবে। এরপর আমরা এখান থেকে ফোরাম দেখব, আমরা ফোরাম থেকে সিদ্ধান্ত নিতে পারি। এরপর ট্রেডস দেখতে পারি। তো আমি বিশেষ করে বলতে চাচ্ছি forums, trades, news, calendar, market এবং ব্রোকার সম্পর্কে কিছু আমাদেরকে জানতে হবে, এই বিষয় সম্পর্কে আমাদেরকে পড়তে হবে এবং সর্বোপরি একটা সিগন্যাল দেখতে হবে। তো signal, forums, trades, news, calendar, market এবং আমার মাথায় যে কাজগুলো করে সবগুলো মিলিয়ে একটা সিদ্ধান্ত আমি নিতে পারি। এরপর আমি আমার মার্কেটে আমি ট্রেডটা কি দেবো, বাই দেবো না সেল দেবো, এই সিদ্ধান্ত নিতে পারি। তো আমাকে প্রথমে ট্রেডস করতে হলে অবশ্যই এই FOREX সম্পর্কে ফান্ডামেন্টালস কিছু বিষয় আছে জানতে হবে, টেকনিক্যাল বিষয় জানতে হবে। তো এগুলোর মাধ্যমে আপনি একটা সঠিক ট্রেড দিতে পারেন। যেমন এখানে আমি দেখছি ট্রেডসে আমি প্রবেশ করছি, এখানে দেওয়া আছে AUD CAD CAD, এটাতে বাই দেওয়া আছে, আবার AUD USD এটাতে বাই দেওয়া আছে, এটাতে সেল দেওয়া আছে। তো এখানে কিন্তু ট্রেডাররাই সেল বাই দিয়েছে, তাদের চিন্তাধারা, ফোরামের কিছু বিষয় আছে, নিউজের কিছু বিষয় আছে, এই সবগুলো আমরা নিজেরা নিজেরা পড়ব, জানবো এবং সেগুলো নিয়ে আলোচনা পর্যালোচনা করব। এরপরেই আমরা একটা ট্রেড দেব। ট্রেড বিষয়ে আরও কিছু পরামর্শ, যেমন অনেকে শেখার সময় ডিমো ট্রেড করে এবং ডিমো ট্রেডটা তাদের অনেক ভালো যায়। বিশেষ করে অনেকে ডিমো ট্রেড করে, ডিমোতে কিন্তু অনেক টাকা ডিপোজিট করা থাকে। তো অনেক টাকা ডিপোজিট করার সময় আমরা ট্রেড দিলে বিশেষ করে আমাদের লাভই হয়, লস হয় না, লস কম হয়। তো ডিমোতে যখন লাভ হয় তখন অনেকে চিন্তা করে যে আমি তো রিয়েলে ট্রেড করলে অবশ্যই পারবো, কিন্তু না, রিয়েলে তো আমরা কম ডিপোজিট করি এবং ডিমোতে আমরা বেশি ডিপোজিট করি। সো ডিমো আমাদেরকে বেশি বেশি করতে হবে বা ট্রায়াল বেশি বেশি করতে হবে। আমাদের লস হওয়ার একটা গুরুত্বপূর্ণ প্রধান কারণ হলো খুব দ্রুত আমরা রিয়েল ট্রেডে চলে আসি। আসলে এটা করা যাবে না, আমাদেরকে ডিমো ট্রেড করে অনেক শিখতে হবে, এরপরে আসতে হবে। অনেক লোক আছে টিকে থাকার জন্য ট্রেড করে না, আমাদেরকে টিকে থাকার জন্য ট্রেড করতে হবে। অনেক সময় আমরা কিছু লস হলে আমরা সেই লসটা খুব তাড়াতাড়ি পুষিয়ে নেওয়ার জন্য এলোমেলোভাবে ট্রেড দিয়ে থাকি। আসলে এটাও কিন্তু ক্ষতির বা লসের একটা কারণ। এখানে অন্ধভাবে সিগন্যাল অনুসরণ করা যাবে না এবং রিভেঞ্জ ট্রেড করা যাবে না। অন্ধভাবে শুধু সিগন্যালই যে আমরা এটা অনুসরণ করব তা নয়, সবগুলো আমরা একত্রে অনুসরণ করব। এরপর যে সিদ্ধান্ত নেওয়া চলে, আমার মাথার যে সিদ্ধান্ত আসে আমি সেইভাবে সিদ্ধান্ত নিয়ে ট্রেড করব। শুধুই সিগন্যালের ওপর নির্ভরশীল হওয়া যাবে না।
নিজের মন গড়া সিদ্ধান্তে ট্রেড করবেন না, লোভ করবেন না, ইমোশনাল হবেন না, মানি ম্যানেজমেন্ট ফলো করে ট্রেড করবেন। অ্যানালাইসিস ছাড়া কোনো ট্রেড করবেন না। আমি অ্যানালাইসিস সম্পর্কে আপনাদেরকে বলে দিলাম, এগুলো জানতে হবে, বুঝতে হবে, এরপর আপনাদেরকে একটা বিষয়ে ট্রেড করতে হবে। তো সব বিষয়ে আপনারা ট্রেড করবেন না, আপনারা বিশেষ করে আপনারা আগে সিলেক্ট করবেন যে আমি কোন বিষয়টাতে পড়ব, আমি USD, euro USD, USD JPY না কোনটাতে করব। অনেকে আছে সবগুলোতেই একসাথে করতে চায়, সেটা কিন্তু একজন মানুষের পক্ষে করা সহজেই সম্ভব না, একজন বিজ্ঞানের পক্ষে করা সম্ভব না। তাই আমি বলতে চাচ্ছি আপনারা এই আমার যে পরামর্শগুলো যদি আপনাদের উপকারে আসে, আপনাদের কাজে আসে, তো আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আপনারা আরও কিছু জানতে পারবেন। তো আমি দীর্ঘদিন ট্রেড করছি, তো আমি সাহসের সাথে এই টিউটোরিয়ালটা আজকে করলাম, অবশ্যই আপনাদের কাজে আসবে। আমি এই টিউটোরিয়ালে যা বলেছি আমি এইভাবে কাজ করি এবং আমি এখন আর্ন করতে পারি। আমি প্রায় দীর্ঘদিন যাবৎ আর্ন করতেছি এবং আমি সঠিকভাবে ট্রেড দিচ্ছি। কিছু কিছু ভুল হয়, তো ভুল হলেও আমার লাভের পরিমাণটা থেকে যায়। তো অল্প ভুল তো হতেই পারে, একজন মানুষ 100% হতে পারে না। তো আমার এই পরামর্শগুলো আপনারা মানবেন এবং ট্রেড করবেন, অবশ্যই ফল আসবে এবং আপনারা লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। অন্য একদিন অন্য বিষয় নিয়ে আসবো। আমি ফোরেক্সে আরও ভালো ভালো টিউটোরিয়াল নিয়ে আসবো, আপনারা অপেক্ষা করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, বাই।